আপনি প্রশ্ন করতে পারেন, তাহলে আপনি কি সঞ্চয়পত্রে বিনিয়োগ করবেন নাকি ট্রেজারি বন্ডে বিনিয়োগ করবেন, কোন ক্ষেত্রে বিনিয়োগ করা সবচেয়ে ভালো হবে? এক্ষেত্রে আমরা তিনটা টিপস আপনাকে দিচ্ছি। আপনি এই তিনটা টিপস যখন বিনিয়োগ করবেন তখন মনে রাখতে পারেন বা ভেবে দেখতে পারেন। প্রথম বিষয়টি হলো, আপনার যদি শুধু এই বিনিয়োগ থেকেই আয় হয়ে থাকে, অর্থাৎ আপনার যদি এই মুনাফা ছাড়া আর অন্য কোনো উৎস থেকে বা অন্য কোনো আয় না থাকে, তাহলে আপনি শুধু ট্রেজারি বন্ডেই বিনিয়োগ করতে পারেন। এতে করে যেটা হবে, আপনি যে বিনিয়োগ করেছেন এবং তা থেকে যে মুনাফা পাচ্ছেন সেই ক্ষেত্রে উৎসে ফাইভ পার্সেন্ট কর কর্তন করা হবে। অন্যথায় আপনি দেখেছেন যে আমরা যখন সাড়ে সাত লাখ টাকা হিসেব করেছি বা দশ লাখ টাকা যখন সঞ্চয়পত্র থেকে হিসাব করেছি, তখন কিন্তু উৎসে টেন পার্সেন্ট করে আমরা কর কর্তন হিসেব করেছি, অর্থাৎ করের পরিমাণ বেড়ে যাচ্ছে, আপনার নেট মুনাফার পরিমাণ কমে যাচ্ছে। এর জন্য আপনি ট্রেজারি বন্ডে বিনিয়োগ করতে পারেন। তবে অবশ্যই এক্ষেত্রে আপনাকে দুইটি বিষয় বিবেচনা করতে পারবো যখন আপনি ট্রেজারি বন্ডে বিনিয়োগ করবেন। সেটা হলো যে উৎসের কর কর্তনের হার কত এবং হলো যে বর্তমানে মুনাফার হার কত, কারণ মুনাফার হার এবং উৎসে করের হার প্রতিনিয়তই বা যে কোনো সময় চেঞ্জ হতে পারে। এই জন্য এই দুইটি বিষয় আপনি চেক করে নেবেন। দ্বিতীয় টিপস হলো, আপনি যদি মহিলা বা পঁয়ষট্টি ঊর্ধ্ব পুরুষ ব্যক্তি হয়ে থাকেন তাহলে আপনি পরিবার সঞ্চয়পত্রে বিনিয়োগ করুন। এর কারণ হলো, পেনশনার সঞ্চয়পত্রের পরে পরিবারের সঞ্চয়পত্রে সর্বোচ্চ মুনাফা বা সাড়ে বারো পার্সেন্ট করে মুনাফা দেওয়া হয়। তাই আপনি যদি পরিবার সঞ্চয়পত্রে বিনিয়োগ করেন তাহলে আপনি একদিকে যেমন বেশি মুনাফা পাচ্ছেন, অন্যদিকে যদি আপনার পাঁচ লাখ টাকা পর্যন্ত বিনিয়োগ থাকে তাহলে আপনি উৎসে কর কর্তন কম দিচ্ছেন। এই জন্য পরিবার সঞ্চয়পত্রে আপনি বিনিয়োগ করতে পারেন। তৃতীয় টিপস হলো যে আপনি যদি করদাতা হয়ে থাকেন তাহলে সঞ্চয়পত্রে বিনিয়োগ করতে পারেন। এর কারণ হলো, সঞ্চয়পত্রে আপনি যদি বিনিয়োগ করেন তাহলে আপনি যে মুনাফা পাবেন এবং এই মুনাফা থেকে যে উৎসে কর কর্তন করে সেটা কিন্তু চূড়ান্ত কর দেয়। চূড়ান্ত কর দেওয়ার সুবিধা হলো আপনার কাছ থেকে উৎসে যে কর কর্তন করা হয়েছে সেটাই কর, আর নতুন করে আপনাকে কর দিতে হবে না। আপনি যখন রিটার্ন প্রিপারেশন করবেন তখন আপনাকে আপনার নিয়মিত অন্যান্য আয়ের সাথে আর এই সঞ্চয়পত্রের মুনাফা যোগ করে কোনো ট্যাক্স দিতে হবে না। এক্ষেত্রে আপনি একটা বাড়তি সুবিধা পেতে পারেন।